আপনার পোলা মাঝে মাঝে বমি করে, আবার নাকি ওর তেঁতুল খাইতেও মন চায়। ওমা, পদে যদি না হয় তাহলে এগুলা করবো কি লিগা?
আরে আজব ব্যাপার, আমি কি মায়া মানুষটা কি যে আমার পোলা বানাইবো? আর কোন সময় দেখছো কোন পোলা গর্ভবতী হইছে বা মা হইছে?
তাহলে বমি কি লেগে করতেছো? এটা তো বমি।
আব্বা আমি না বুঝতেছি না, কয়দিন ধরে কেমন যেন আমার মাথা ঘুরায়, আবার হঠাৎ হঠাৎ করে বমি আহে।
ওমা, আমি কি শুধু শুধু কইতাছি আপনার পোলার পোয়াতি? দেখছেন না নাকি আমার মাথাও ঘুরায়। আপনার পোলা যদি সত্যি সত্যি পোয়াতি হয়, এলাকার মানুষ আমারে কি কইবো? যে জায়গা আমার বাচ্চা হওয়ার কথা ওই জায়গার মধ্যে আপনার পোলার নাকি বাচ্চা হইবো।
আরে আমার পেটে নাকি বাচ্চা হইছে, আমার তো নিজের বিশ্বাস হইতেছে না। আব্বা আপনি একটু বুঝান না করে।
তোর আব্বাই কি কইব তুই নিজে বুঝোস না?
তুমি কিন্তু এখন থেকে সাবধানে থাকবা, তুমি যেমনি উল্টা পাল্টা চলাফেরা করো বাচ্চার কিন্তু ক্ষতি হয়ে যাইব।
আর এগুলো তোমরা কি কইতাছো? একটু বমি করতেছে তাহলে কি পেটে বাচ্চা হয়ে গেছে গা? অন্য কারণ হতে হতে পারে।
তুমি আমাকে একটু বুঝাও, দেখো আমার পেটে কোনো বাচ্চা টাচ্চা নাই।
অবহেলা করিস না, হইতেও তো পারে।
যদি হয় সেটা পরে দেখা দেবো, এইসব নিয়ে আর বাড়াবাড়ি করো না।
ও আম্মা, আমার তো সন্দেহ হইতাছে আপনার পোলা মনে হয় সত্যি সত্যি পোয়াতি। আরে আরে তুমি আবার আচার খাইতেছো না? আম্মা
তো কারোটাই কোন, আরেকটাই কোন, আমি খাবো না। কইলাম তো আমি আর খাবো না, থাক কারোটাই কোন।
এই, তুমি সত্যি করে কও তো, তুমি কার লগে কি করছো? তোমার পেটের মধ্যে বাচ্চা হলো কেমনে?
আরে কি আজ তুমি কথা কইতাছো, কাল কি করছি মানে? আমি কইছি না আমি জানি না কি হইছে না হইছে, আমি কিছুই বুঝতে পারতাছি না আমার পেটে কি হইছে, তোমরা কি লাগাইছো?
মিথ্যা কথা, আবার মিথ্যা কথা কইতাছো না? কার লগে যদি কিছু নাই করো পেটের মধ্যে বাচ্চা হইবো কেমনে তোমার?
আমি সত্যি কথা কইতাছি, বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না কি হইছে।
আম্মা, আম্মা দেখা যান আপনার পোলা আচার খাইতাছে আবার।
কি হইছে, চিল্লাও কেন?
আম্মা আপনার পোলার মতি গতি আমার একদমই সুবিধার মনে হইতাছে না। ওই যে দেখেন, এই যে লুকায় লুকায় আচার খাইতেছে দেখেন।
সত্যি করে কত, তুই তোর পেটের মধ্যে আলাদা কিছু টের পা?
আব্বা মাঝে মাঝে না একটু ব্যথা করে, আবার ওই যে একটু বমি বমি লাগে, এর লেগে আচারটা খাই। এটা ছাড়া আমি অন্য কিছু বুঝতে পারতেছি না কি।
আব্বা আমার মনে হয় কি জানেন, ওরে নিয়ে আমরা কবিরাজের কাছে যাই, কবিরাজ সাহেব এই সম্পর্কে ভালো কইতে পারবো।
কবিরাজ চাচা আমার একটু ভালো মতো দেখেন না, এই যে আমার বাপ মা বউ ওই মিল্লা কইতাছে আমি নাকি পোয়াতি। পোলা মানুষ কি কখনো পোয়াতি হয় কোন?
এরকম কথা আমি আগে কোনোদিন শুনি না।
যাহা করো তো জিব্বাটা বাইর করো।
ওর পেটে তো সত্যি সত্যি বাচ্চা। কি আশ্চর্য ব্যাপার, ছেলে মানুষের পেটের মধ্যে বাচ্চা। কি আল্লাহ, বাপ জন্মে তো কোনোদিন আমি দেখি নাই।
তার মানে আমার ছেলে সত্যি সত্যি গর্ভবতী?
আরে হ, কমসে কম তো 2.5 মাসের বাচ্চা পেটের মধ্যে আছে।
আরে ভাই, আঙ্গো মান্নানের পেটে বাচ্চা, দোয়া করো। হ্যাঁ, পুরুষ মানুষের পেটে বাচ্চা?
পুরুষ মানুষের পেটে বাচ্চা।
এই আপনারা সবাই মিষ্টি খেয়ে আমার বন্ধুলা দোয়া করবেন আর বাচ্চাটা যেন সুস্থ হয়। এই বন্ধু নে তুই।
না না, মিষ্টি দিও না, পোয়াতির মারে মিষ্টি দিতে হয় না।
কেন আছে, কি সমস্যা?
মিষ্টি দিলে সমস্যা আছে।
কিরে মান্না, কবিরাজ তারে কি বললো? ছেলে হইব না মেয়ে হইব?
আরে সাসি, বাচ্চা হওয়ার পরে তো দেখতে পারবেন ছেলে হইছে নাকি মেয়ে হইছে।
কি ব্যাপার তুমি এমনি হাসতেছো কেন?
আমি না একটা কথা চিন্তা করতেছি, তোমার পেট থেকে যদি বাচ্চা হয় মা কার ডাকবো, তোমার ডাকবো নাকি আমার ডাকবো?
আজব ব্যাপার, আমার বাচ্চা যদি পেট থেকে তাহলে তো আমারই মা ডাকবে তাই না?
তোমার যদি মা ডাকে তাহলে আমার কি ডাকবো? আব্বা ডাকবো। সবকিছু কেমন উল্টা পাল্টা হয়ে যেতেছে না?
ও ঠিকই কইছো, তোমার এই আব্বা ডাকবো।
যাক বাবা ভালোই হইছে। আমি তো অনেক ভয়ে আছিলাম, মায় সবসময় কইতো মায় মানুষ যখন কিনা পোয়াতি হয় অনেক কষ্ট হয়, 9 মাস কোনো কিছু খাইতেও পারে না, চলতেও পারে না ঠিক মতো। আমি এই চিন্তা থেকে বাঁচে গেছি।
ও তোমার তো ভালোই লাগবো, এখন তো সব কষ্ট আমার করা লাগবো, 9 মাস 10 মাস আমার একারই কষ্ট করা লাগবো। আমার এমনিতেই ভালো লাগে না, এলাকার মানুষ যা শুরু করছে আমার অনেক শরম লাগে।
শরম কেন লাগবো, বাধ্য মানুষ তো কত কথাই কইবো। আমি না দুইটা নাম ঠিক করছি।
যদি আঙ্গ পোলা হয় তাহলে নাম দিমু বিদ্যুৎ, আর যদি মাইয়া হয় তাহলে নাম দিমু কৈতরি। সুন্দর না নাম দি?
হাই হাই, মানে পোলা বাইন হইতে পারলো না, তুমি আমার নামও ঠিক করে লাইছো।
ঠিক করবো না কি করবো? তোমার আমার প্রথম সন্তান তো তোমার পেট থেকে হইতেছে। কত কিছু যে চিন্তা করি, তোমার আর কি শোনামু আমি।
আচ্ছা, ওই যে পোলা বান হইলে কাঁথা শিলায় না, তুমি কাঁথা বানাইছো?
কাঁথা সেলাই চিন্তা করতেছো তুমি? তোমার কোনো চিন্তাই নাই, সবকিছু আমি আর মা জোগাড় করে ফেলবো। তুমি খালি আঙ্গ কৈতরি না আঙ্গ বিদ্যুতের খেয়াল রাখবা। ঘুমাই যাও, কালকে সকালে আব্বা আইতেছে।
হাই হাই, শ্বশুর আব্বাইবো আয়া দেখবো এর জামাইয়ের পেটে বাচ্চা, গর্ভবতী। আমি না লজ্জায় মুখই দেখাইতে পারবো না।
ওমা, বলো কয় কি শরম করবো কেন? তাদের একমাত্র জামাই গর্ভবতী হয়েছে, আব্বা দেখতেইবো না।
বৌমা, বৌমা, মান্ডারে নিয়ে আসো, দেখো তোমার আব্বা এসে।
আব্বা কেমন আছো তুমি?
এ কি বাবা, এইটা তুমি কি করছো?
কেন আব্বা জান, কি করছি আবার?
তুমি প্যান্ট পরে আছো কেন? তোমার পেটে বাচ্চা, তুমি প্যান্ট পরে আছো কেন? তাতে বাচ্চার ক্ষতি হবে না?
কি কল আব্বা?
তাই তো।
তাহলে কি লুঙ্গি পরে ঘুরবো নাকি?
লুঙ্গি তো গিট্টু দিয়ে পরব লাগবে।
আপনি কোনো চিন্তা করেন না, আমি জামাইয়ের জন্য মেক্সি আর পেটিকোট নিয়ে আইছি।